দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের SSC GD 2024-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির ফিজিক্যাল সময় কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে এই সম্বন্ধে ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট তোমরা করেছিলে। তো আজকের ভিডিও সেই সম্বন্ধে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে অ্যাট ফার্স্ট তোমাদেরকে বলি, SSC GD 2024-এ তোমাদের রিটেন এক্সাম এখানে হয়ে গেছে। তোমাদের অফিসিয়াল অ্যান্সার কি আসার পর তোমাদের এখানে কিন্তু ফিজিক্যালের জন্য যে লিস্ট, সেই লিস্ট কিন্তু জারি হবে। দেন তোমাদের যে টেস্ট, সেই টেস্ট হলো তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। অর্থাৎ তোমাদের এখানে PMT এবং PET তোমাদের কিন্তু এখানে হবে রেজাল্ট আসার পর। এখানে মেডিকেল এক্সাম হবে। মেডিকেল এক্সামের সময়তেই মেন তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশান, সেই ডকুমেন্ট ভেরিফিকেশান কিন্তু তোমাদের এই মেডিকেল এক্সামের সময়তেই কিন্তু এখানে হয়। কিন্তু তোমাদের ফিজিক্যালের সময় কিছু ডকুমেন্ট আছে যেগুলো তোমাদের চেক করা হয়। এমনটা নয় যে ফিজিক্যালের সময় কোনোরূপ ডকুমেন্ট চেক করা হয় না। কিছু ডকুমেন্ট আছে যেগুলো ফিজিক্যালের সময় কিন্তু তোমাদেরকে চাওয়া হয় ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের সময়। তো কী সেই ডকুমেন্ট তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করব। তো মেনলি যে ডকুমেন্টগুলো এখানে চেক করা হয় সেটি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। দেখো, মেনলি প্রথমত তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের আগে তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমাদেরকে কিন্তু প্রিন্ট আউট করতে হবে। এই অ্যাডমিট কার্ড তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। দেন অ্যাডমিট কার্ডের সাথে সাথে তোমাদেরকে এখানে কিন্তু বলা হয় যে minimum 4 copy colour passport size photograph তোমাদের লাগবে, যেটা তোমাদের পরীক্ষার সময় অর্থাৎ তোমরা যখন অনলাইন আবেদন করেছিলে তখন যে ফটো তোমরা দিয়েছিলে সেই ফটো হলেই কিন্তু এখানে বেটার হয়, কিন্তু অন্য ফটো হলেও তোমাদের এখানে চলে যাবে। দেন আইডি প্রুফ, অ্যাডমিট কার্ড দেওয়ার পর তোমাদের এখানে কিন্তু যখন এন্ট্রি হবে, অর্থাৎ ফিজিক্যালের সময় যখন এন্ট্রি হবে তখন অ্যাডমিট কার্ড এবং আইডি প্রুফ তোমাদেরকে কিন্তু এখানে চেক করা হবে। এবার আইডি প্রুফ হিসেবে তোমরা কী নিতে পারো? তোমরা Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, এই সমস্ত আইডি কার্ড কিন্তু এখানে তোমাদের অ্যাডমিট কার্ডের সঙ্গে চলে যাবে এন্ট্রির জন্য। এবার এখানে মেন আইডি কার্ডের যে দেখার যেটা বিষয়, তোমাদের যখন অ্যাডমিট কার্ড আপলোড করা হবে বা অ্যাডমিট কার্ড তোমরা যখন ডাউনলোড করবে তখন তোমার মেনলি তোমার যে ডিটেলসগুলো সেটা হলো তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ডেট অফ বার্থ, এই তিনটে জিনিস যেন তোমাদের যে আইডি প্রুফ নিয়েছো সেই আইডি প্রুফের সাথে যেন ম্যাচ করে। এমনটা নয় যে তুমি অ্যাডমিট কার্ডে অন্য আছে আর তুমি যে আইডি প্রুফটা দেখাচ্ছ বা আইডি প্রুফটা তুমি নিয়ে গেছো সেই আইডি প্রুফে অন্য আছে, দুটো যেন সেম হয়, এই জিনিসটা তোমরা মাথায় রাখবে। কারুর যদি কোনো আইডি প্রুফে ভুল থাকে, কারো হয়তো সাপোজ ভোটার কার্ডে ভুল আছে, কারোর আধার কার্ডে ভুল আছে, সেটা একটু এখন থেকে টাইম পাবে ঠিক করে তোমরা নিতে পারো তোমার যদি কোনো জিনিস ভুল ত্রুটি থেকে থাকে। দেন তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট বা PRCও বলা হয়ে থাকে অনেক রাজ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা কিন্তু এখানে ডোমিসাইল সার্টিফিকেট বলে। এই ডোমিসাইল সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবে। এখন এত তাড়াতাড়ি ডোমিসাইল সার্টিফিকেট বানানোর কোনো রূপ দরকার নেই।
ফিজিক্যালের আগে যখন রেজাল্ট আসবে তারপরে তোমরা কিন্তু এখানে ডোমিসাইল সার্টিফিকেট এখানে তোমরা বানাতে পারো। ডোমিসাইল সার্টিফিকেট বাংলা অর্থ হলো স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। আর এই ডোমিসাইল সার্টিফিকেট এসডিও অর্থাৎ সাব ডিভিশনাল অফিসারের থ্রু হতে হবে, ওর নিচে হলে কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে না। দেন আসে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট কাদের লাগবে? কাস্ট সার্টিফিকেট তাদেরই লাগবে যাদের এখানে হাইট এবং চেস্টের ছাড় পাবে। হাইট এবং চেস্টের ছাড় কারা পায়? এখানে এসটি ক্যান্ডিডেট যারা থাকে তারা জানে হাইটের ছাড় পাবে এবং চেস্টের ছাড় পাবে। এছাড়াও যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, এছাড়াও হিলি এরিয়া থেকে বসবাস করে তারা কিন্তু এখানে হাইটের ছাড় পাবে। তাদের যে প্রেসক্রাইব ফরম্যাটে কাস্ট সার্টিফিকেট আছে সেই কাস্ট সার্টিফিকেট লাগবে এবং অফিসিয়াল নোটিফিকেশানে তাদের একটি হাইট ছাড়ের জন্য একটি তোমাদের ফরম্যাট আছে, অর্থাৎ এসটি ক্যান্ডিডেটদের জন্য সেই ফরম্যাট তোমাদের কিন্তু এখানে নিয়ে যেতে হবে। দেন এখানে তোমাদেরকে বলি, এখানে তোমাদেরকে কিছু ডকুমেন্ট আরও আছে, যেটা হলো এডুকেশনাল সার্টিফিকেট। তো এডুকেশনাল সার্টিফিকেটটা মেনলি চাওয়া হয় তোমাদের মাধ্যমিকের মার্কশিট এবং রেজাল্ট। এছাড়াও তোমাদের ডিওবি প্রুফ হিসাবে তোমাদের যে মাধ্যমিকের সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট তোমরা কিন্তু নিতে পারো। মেনলি এডুকেশনাল সার্টিফিকেট চাওয়া হয় না, কিন্তু তোমরা ক্যারি করতে পারো এডুকেশনাল সার্টিফিকেটটা। এছাড়াও এক্স সার্ভিসম্যান যারা আছো তাদের তোমরা সবাই জানো তাদের ফিজিক্যাল এখানে হয় না। এক্স সার্ভিসম্যান তাদের যে ডিসচার্জ সার্টিফিকেট আছে তাদের কিন্তু এখানে ডিসচার্জ সার্টিফিকেট এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের নিয়ে যেতে হবে। এছাড়াও এখানে এফিডেভিট কথাটা আমি লিখেছি, কারণ হলো অনেক ক্যান্ডিডেটের দেখবে তোমাদের যে ডকুমেন্ট আছে অর্থাৎ আইডি প্রুফ আছে, সে আইডি প্রুফে ঠিক আছে, কিন্তু অনেক সময় অ্যাডমিট কার্ডে ভুল চলে আসে। সেই ক্ষেত্রে তুমি একটা যদি অ্যাডমিট কার্ডে সাপোজ তোমার ডিওবি ভুল এসেছে, তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু এখানে একটি কোড এফিডেভিট করে নিতে পারো যে এই ব্যক্তির ডেট অফ বার্থ এবং এই ব্যক্তির ডেট অফ বার্থ সেম, এরকম একটা কোড এফিডেভিট তোমরা করতে পারো। এছাড়াও যারা এনসিসি করেছো তাদের এখানে এনসিসির যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের সময় কিন্তু অনেক সময় চাওয়া হয়। আর বাকি সেরকম কিছু নেই। এই হলো তোমাদের ফিজিক্যালের সময় ডকুমেন্ট, বাকি এছাড়া অন্য কোনো ডকুমেন্ট কিন্তু এখানে চেক করা হয় না। তো মেনলি তোমাদের যে ডকুমেন্ট বা ডকুমেন্ট ভেরিফিকেশান ডিভি, সেটা কিন্তু তোমাদের যখন মেডিকেল এক্সাম হয় সেই মেডিকেল এক্সামের সময়তেই কিন্তু এখানে ডিভি করা হয়। এই ডকুমেন্টগুলো মেনলি ফিজিক্যালের সময় নিয়ে গেলেই তোমাদের আর কোনো কিন্তু প্রবলেম হবে না। তো তোমাদের রিকোয়েস্টে এসএসসির ফিজিক্যালের সময় কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে সেই সম্বন্ধে ভিডিও করে দিলাম। ভিডিও যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।